ভারতের সবচেয়ে বড় শত্রু দেশ তুর্কি আর পাকিস্তানের বিরুদ্ধে একদিকে ভারত সোজাসুজি নিজেদের রাফেল ফাইটার জেট পাঠিয়ে দিয়েছে, তো অন্যদিকে ভারতের মাটিতেই এবারে হেলিকপ্টার তৈরির ফ্যাক্টরি বানাচ্ছে টাটা গ্রুপ। এরই মাঝে ওদিকে আবার সাউথ চাইনা সিতে চীনের নৌবাহিনীর হামলার পরে পাল্টা ভারতের দ্বারস্থ হয়েছে ফিলিপিন্স। ও তার সাথেই কিভাবে এবার আমেরিকার বদলে ভারতের মিসাইল পাঠানো হচ্ছে ইসরায়েলের যুদ্ধে, সেটাই জানবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে এবং যদি আপনাদের এই টপ ফাইভ সিরিজ পছন্দ হয় তো ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমাদের প্রথম আপডেট রয়েছে টাটা গ্রুপকে নিয়ে, যেখানে ভারতের এই টাটা কোম্পানি এবার ইউরোপের কোম্পানি এয়ারবাসের সাথে একটা এগ্রিমেন্ট সাইন করেছে, যার আন্ডারে ভারতেই মেক ইন ইন্ডিয়ার আন্ডারে হেলিকপ্টার তৈরি করা হবে। রিপোর্ট অনুযায়ী দুই দেশের মধ্যে এগ্রিমেন্ট সাইন করা হয়ে গেছে, যার আন্ডারে এয়ারবাসের এইচ ওয়ান ফর্টি ফাইভ হেলিকপ্টারের ফাইনাল অ্যাসেম্বলি লাইন তৈরি হবে ভারতে। যদিও এখনও লোকেশানকে পুরোপুরি সিলেক্ট করা হয়নি, তবে রিপোর্ট অনুযায়ী এখানে প্ল্যান রয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রথম made in India H one forty five helicopter এই ফ্যাক্টরি থেকে রোল আউট করা হবে। ইউরোপিয়ান কোম্পানি এয়ারবাসের তৈরি Eurocopter E C one forty five একটা লেটেস্ট ভার্সান হলো এই হেলিকপ্টার, যাকে ভারতে অ্যাসেম্বল করে সেটা না কেবল ভারতেই মার্কেট, বরং আশেপাশের বাকি সমস্ত দেশে এই হেলিকপ্টারকে এক্সপোর্ট করা হবে। আপনাদের জানিয়ে রাখি যে এটা বেসিক্যালি এক ধরনের টুইন ইঞ্জিন ইউটিলিটি হেলিকপ্টার, যাতে নজন প্যাসেঞ্জারকে ক্যারি করা যাবে এবং এটা mainly passenger transport, emergency evacuation, search and rescue operation R medical সার্ভিসের জন্য ব্যবহার করা হয়। তবে হ্যাঁ, এর একটা মিলিটারি ভার্সনও রয়েছে। আজকের দিনে আমেরিকা, ফ্রান্স থেকে শুরু করে ষোলোটা ছোট বড় দেশের মিলিটারি এই হেলিকপ্টারকে ব্যবহার করছে এবং পঁচিশটার বেশি দেশ সিভিলিয়ান পারপাসে এগুলিকে ব্যবহার করছে। যদিও ভারতীয় সেনা এর অর্ডার দেয়নি আর না কোনো ডিল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এখানে এয়ারবাস ভারতের সিভিল মার্কেট আর আশেপাশের দেশে এক্সপ্যান্ড করার চেষ্টা করছে, যেটা ভারতের জন্য টু বি অনেস্ট খুবই ভালো। এতে আমাদের এক্সপোর্ট বাড়বে ও তার সাথেই ভারতীয় কোম্পানি কিছু পরিমাণ টেকনোলজিও পাবে এবং ইকোসিস্টেম তৈরি হবে ভারতে, যা ভবিষ্যতে ভারতের কাজে লাগবে। আমাদের দ্বিতীয় আপডেট রয়েছে ফিলিপিন্সকে নিয়ে, যেখানে কয়েকদিন আগেই চীনের নৌবাহিনী ফিলিপিন্সের নেভির ওপর ভয়ানক অ্যাটাক চালায়, ওদের বোটের ওপর লুটপাট চালায়, এমনকি ওখানে যে সমস্ত সামগ্রী ছিল সেগুলিকেও চুরি করে নিয়ে যায়। আর তারপর থেকেই কিন্তু দুই দেশের মধ্যে যে উত্তেজনা সেটা মারাত্মকভাবে বেড়ে গেছে। এর বিরুদ্ধেই এখন ফিলিপিন্স ভারতের সহায়তা চাইছে। ফিলিপিন্সের রাষ্ট্রপতি অলরেডি জানিয়ে দিয়েছে যে ওরা যুদ্ধ শুরু না করলেও চীনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। এরই মাঝে এদিকে ভারতে ওদের যে অ্যাম্বাসেডার রয়েছে তিনি তো সিগন্যাল দিয়েই দিয়েছেন যে চীনের বিরুদ্ধে ফিলিপিন্স অতিরিক্ত মিসাইল কিনতে চলেছে ভারত থেকে।
দ্য হিন্দুর রিপোর্ট অনুযায়ী ফিলিপিন্সের তরফ থেকে এই হামলার পর গতকালই এমনটা দাবি করেছে যে ব্রহ্মোস ওদের জন্য এই পুরো লড়াই একটা গেম চেঞ্জারের কাজ হয়েছে এবং এই ব্রহ্মোস মিসাইলের কারণেই চীনের নৌবাহিনী ফিলিপিন্সের কোস্টের কাছাকাছি নিজেদের জাহাজ পাঠাতে ভয় পাচ্ছে। ফলে বন্ধুরা, এখানে কিন্তু ব্যাপক সম্ভাবনা রয়েছে যে আগামী কয়েক মাসের মধ্যেই ভারত আর ফিলিপিন্সের মধ্যে ব্রহ্মোসের দ্বিতীয় ডিল সাইন করা হতে পারে, তা আবার চীনকে মাথায় রেখে। অর্থাৎ ক্লিয়ারলি চীন যত বেশি করে সাউথ চায়না সিতে লড়াই বাঁধাবে, তার থেকে ডিরেক্টলি ফায়দা একমাত্র ভারতেরই হবে। যাই হোক, এবারে আসি আমাদের তৃতীয় আপডেটে, আর তা হলো আফ্রিকাকে নিয়ে। আজ থেকে কিছু মাস আগেই আমেরিকা থেকে শুরু করে গোটা ইউরোপ ভারতের ওপর ঝাঁপিয়ে পড়েছিল, যখন ভারত সরকার বিভিন্ন দেশে চাল এক্সপোর্টে ব্যান লাগিয়ে দেয়। ওদের দাবি ছিল যে এতে আফ্রিকার মতন গরিব দেশগুলোতে খাদ্য সংকট তৈরি হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই পশ্চিমা দেশগুলো রাশিয়ার গম আটকে দেওয়ার জন্য গোটা বিশ্বে অ্যাকচুয়ালি খাদ্য সংকট তৈরি হয়েছে। কিন্তু তা সত্ত্বেও ভারত আফ্রিকার এই গরিব দেশগুলোর সাথে যাতে কোনো রকম সমস্যা না হয় তাই ব্যান লাগানো সত্ত্বেও কিন্তু চাল এক্সপোর্টের পারমিশন দিয়েছে। রিপোর্ট অনুযায়ী ভারত আফ্রিকার দুটো খুবই গুরুত্বপূর্ণ দেশ মালাউই এবং জিম্বাবুয়ের জন্য দু হাজার টনের নন বাসমতি চাল রপ্তানির অনুমতি দিয়েছে। এতে এই দুই দেশের যে খাদ্য সংকট সেটা অনেকটাই কমে যাবে। আর শুধু তাই নয়, আরও একাধিক দেশ, তা সে নেপাল থেকে শুরু করে বাংলাদেশ হোক বা ইজিপ্ট থেকে শুরু করে ইউএই, যে দেশেই খাদ্য সংকট তৈরি হচ্ছে ভারত কিন্তু সমস্ত ব্যান সরিয়ে মনুষ্যত্বের খাতিরে এই সমস্ত দেশকে লাগাতার সাহায্য করে আসছে। কিন্তু তাও ইউরোপ আর আমেরিকা কেবলমাত্র নিজেদের ভাণ্ডার ভরাতে ব্যস্ত এবং ভারতকে ক্রিটিসাইজ করছে এই জাতীয় ব্যানের কারণে। যাই হোক, আমাদের পরবর্তী আপডেট রয়েছে ইসরায়েলকে নিয়ে। আল জাজিরার রিপোর্ট অনুযায়ী হালেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আমেরিকার বিরুদ্ধে বিরোধ শুরু করে দেয়। ইসরায়েলের দাবি যে আমেরিকার সরকার অতিরিক্ত হাতিয়ার পাঠাতে ব্যাপক ডিলে করছে এবং ইসরায়েলের একাধিক হাতিয়ারের যে শিপমেন্ট সেটা কিন্তু আটকে রয়েছে। স্পেশালি বেশ কিছু গ্রাউন্ড অ্যাটাক বোম যা খুবই গুরুত্বপূর্ণ এই যুদ্ধে, তার শিপমেন্ট আন্ডার রিভিউতে রয়েছে। অর্থাৎ সোজা ভাষায় আমেরিকা থেকে ইসরায়েলে হাতিয়ার আসতে ব্যাপক সমস্যা তৈরি করেছে বাইরে। অন্যদিকে এরই মাঝে খবর সামনে আসে যে ভারত, যারা এই পুরো যুদ্ধে নিউট্রাল ছিল, সেই ভারত থেকেও কিন্তু ভারী মাত্রায় হাতিয়ার ইসরায়েলে পৌঁছে গেছে। ইসরায়েলের এক্স অ্যাম্বাসেডার তো নিজে দাবি করেছে যে ভারত উনিশশো নিরানব্বইয়ের কার্গিল যুদ্ধে ইসরায়েলের যে সাহায্য তার প্রতিদান হিসেবে গাজার বিরুদ্ধে নিজেদের অস্ত্র পাঠিয়ে ইসরায়েলকে সাহায্য করল, যাকে নিয়ে নতুন তো বিরোধ শুরু হয়ে গেছে ভারতের মধ্যে। তবে এখনও ভারত সরকার এই পুরো রিপোর্টকে না রিজেক্ট করেছে আর না অ্যাকসেপ্ট করেছে।
যাই হোক বন্ধুরা, এবারে কথা বলা যাক আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটকে নিয়ে, আর তা হলো তুর্কির বিরুদ্ধে ভারতের রাফেল ফাইটার জেট মোতায়েন। হালেই ভারতের এই রাফেল ফাইটার জেটের একটা পুরো দল আমেরিকাতে যায় যুদ্ধাভ্যাসের জন্য। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো এই যুদ্ধাভ্যাস থেকে ভারতে ফিরে আসার দরুন এই রিফিউলিংয়ের প্রয়োজন ছিল। তাই ভারত কি করে, গ্রিসের কাছেও যেহেতু রাফেল রয়েছে, সেক্ষেত্রে ভারত গ্রিসের সাথে কথা বলে যে ভারতীয় বিমানকে গ্রিসের বায়ুসেনা মাঝ আকাশে রিফিউলিং করে দেবে। কিন্তু আশ্চর্যজনকভাবে গ্রিক মিডিয়ার দাবি অনুযায়ী ভারতীয় ফাইটার জেট গ্রিসেই ল্যান্ড করে যায়, যেখানে আচমকাই প্ল্যান হয় যে এই সমস্ত ফাইটার জেট এবারে তুর্কির বিরুদ্ধে গ্রিসের বায়ুসেনার সাথে মিলে একটা এমার্জেন্সি যুদ্ধাভ্যাস করবে, যা তুর্কির ঘুম ছুটিয়ে দিয়েছে। যেভাবে লাস্ট কয়েক বছরে তুর্কির তরফ থেকে কাশ্মীর ইস্যুতে ইন্টারফেয়ার করার চেষ্টা করছে, তাকে মাথায় রেখেই ভারত কিন্তু কন্টিনিউয়াসলি কখনো সাইপ্রাস, কখনো গ্রিস, এমনকি আর্মেনিয়ার মতন দেশকেও সাপোর্ট দিতে শুরু করে দিয়েছে। এরই আন্ডারে এবারে এই রাফেল ফাইটার জেট বিনা কোনো ইনভিটেশন ছাড়াই গ্রিসে নামিয়ে যুদ্ধাভ্যাস করার পেছনেও অ্যাকচুয়ালি একটাই কারণ, আর তা হলো তুর্কিকে মেসেজ দেওয়া। অলরেডি তুর্কি আর গ্রিসের বিবাদিত অংশে ভারত নিজেদের যুদ্ধজাহাজও পাঠিয়েছিল। গ্রিস তাদের এফ সিক্সটিন ভারতে পাঠিয়েছিল যাতে ভারত পাকিস্তানের এফ সিক্সটিনের বিরুদ্ধে কীভাবে লড়বে তার ট্রেনিং নিতে পারে। অর্থাৎ সোজা ভাষায় এই মুহূর্তে ভারত আর গ্রিস তুর্কির বিরুদ্ধে নিজেদের মিলিটারি অ্যালায়েন্স তৈরির চেষ্টা করছে, যেখানে গ্রিসের মিলিটারি ভারতের থেকে তো ব্রহ্মোস মিসাইলও কিনতে চাইছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের টপ ফাইভ আপডেট। আপনাদের এটা কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।